তো বন্ধুরা হাই, অনেকদিন পর আবার লাইভে আসলাম। লাইভে আসতে ইচ্ছা করছে না, তাও আসছি। কেন এদিকে প্রচণ্ড গরম, আর পাখা কুলার অফ করে তোমরা মানে না করলে তোমরা শুনতে পারো না, আর বাইরে লাইভ করা সম্ভব নয়, প্রচুর গরম, প্রচুর গরম। দেখো গরমের চোটে কি করেছি দেখো, আমরা সব খাটের থেকে সব তোষক পোষক সব গুটিয়ে দিয়েছি, ঠিক আছে? খাটের কি অবস্থা হয়েছে, আর এত গরম, তারপরে গরমে কষ্ট করে লাইভে আসবো, লাইভে এসে তোমরা কেউ একটা লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, আর কেউ ভিডিওগুলো দেখো না, আমার ভিউজও হয় না, তো তার জন্য আর লাইভে আসতে ভালো লাগে না। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে নিয়ে যাও এগিয়ে। আজকেও প্রচুর গরম, তো আজকে কিচ্ছু অফ করিনি, এখানে বসে বসে করছি। তা তোমরা মানে বলবে শুনতে পাচ্ছ কিনা। এখন অনেক বেজে গেছে, 7:30 মতো বাজলো, তাই না? 7:30 না, 7:30 মতো বাজলো। ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, অল্প বৃষ্টি পড়েছে, আরও মানে গরমটা আরও উঠছে মাটির থেকে, তো চালানো আছে এগুলো, তার জন্য বসে বসে ভাবলাম একটু লাইভ করি। আর আজকে কাজ অতটাও নেই, তাই তোমাদের সামনে আসলাম। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যা আকাশকে ডাক একটু। এখন মাংস রান্না করব, মাংস দিয়ে ভাত খাবো। কেন আজকে তো রবিবার, তাই জন্য সকালবেলা দুপুরবেলা মাংস রান্না করিনি, দুদিন আগেই মাংস খেয়েছি। আর বৃষ্টি প্রতিদিন মাংস হলেই ওর ভালো হয়, মানে দুদিন তিন দিন, দুদিন একদিন পর পর ওর মাংস খেতে ইচ্ছা করে। তো আমি বললাম সকালবেলা দরকার নেই, রাত্রিবেলা করবি, তুই করবি, কষা কষা করে রান্না করবি, খাওয়া হবে। পরশু দিনকেই মাংস আর লুচি খাওয়া হয়েছে, তবুও বলছে মাংস খাবো। তো এখন দেখি কাউকে দিয়ে আনাবো, আমার তো যেতে ভালো লাগছে না। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সেই 25শে বৈশাখের দিন আমি লাইভ অন করেছিলাম, তো আজকে অনেক দিন পর। আর এর মাঝের মধ্যে বৃষ্টির স্বাদ টাদ সব ছিল, স্বাদ হলো, সব লোকজন বাড়িতে ছিল, ওর জন্যেই মানে আমাদের বাড়ির স্বাদ না, ওর শ্বশুর বাড়ির স্বাদ হলো, তো লোকজন সব ছিল, আর সময়ও পাইনি। আর এত গরম, গরমে শরীরটা খুব খারাপ ছিল, ওর জন্যই এখন আর লাইভ করতে পারিনি একদিন। তো আজকে আবার দেখা করতে চলে আসলাম তোমাদের সাথে। তোমাদের সাথে দেখা না করলে ভালো লাগে না, তার জন্য আবার অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো তোমরা গরমে সব কেমন আছো কমেন্ট করে জানাও।
তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি। কিছুদিন আগে হালকা হালকা বৃষ্টি হয়েছে, অল্প, খুব বেশি না। আরো গরম পড়ছে, এইটুকু বৃষ্টি হয়ে আরো গরম পড়ছে মনে হচ্ছে। ও, শুয়েই পড়লাম, তোমাদের সাথে শুয়ে শুয়েই কথা বলি। দেখেছো আমার কি অবস্থা, মাথা টাথা। ও, এখন আমি এই রিলস করলাম, ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে এটা নিয়ে তারপরে তোমাদের সাথে লাইভে জয়েন হলাম। দেখো এখনো রিং লাইটটা বন্ধ করতেও ভুলে গেছি, করিনি। রিং লাইটটা যেরকম সেরমই রয়েছে। আর 24 ঘন্টা, 24টা ঘন্টা পাখা, লাইট আর কুলার সর্বক্ষণ চলছে, সর্বক্ষণ চলছে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেখেছো কিরম ঘেমে যাচ্ছি, প্রচুর ঘামছি, প্রচুর প্রচুর ঘামছি। আর আমাদের ঘরে প্রচুর পিঁপড়ে হয়েছে, প্রচুর, মানে তোষকের মধ্যে পিঁপড়ে আর খাটের মধ্যে পিঁপড়ে। কেন কেন এত পিঁপড়ে হয়েছে কে জানে। তোমরা তাড়াতাড়ি জয়েন হও আর কমেন্ট করো, কে কি বলবে কমেন্ট করে জানাও। চুলগুলো মানে কি অবস্থা হয়ে যাচ্ছে, আর কুলারের হাতে উড়ে যাচ্ছে পুরো। তা তখন রিলস করলাম তো, তাই ভালো লাগছে না, আমি ভাবছি তোমাদের সাথে শুয়ে শুয়েই কথা বলি। তো তোমরা শুনতে পাচ্ছ আমি কথা বলছি? ঋষভ, হাই, হ্যালো। তা তুমি ফার্স্ট টাইম আমার লাইভে, তোমার কেমন লাগছে আমার লাইভ দেখতে? তো তোমরা কি আওয়াজ শুনতে পাচ্ছ? আমার কুলার চলছে তো আর পাখা চলছে, আর যা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমি ঠিক বুঝতে পারছি না। কলকাতায় থাকো? আমিও কলকাতাতে থাকি।
এখনো চা খাওয়া হয়নি, এখন অনেক 7টা বেজে গেছে, তো গরমে তো ভালো লাগছে না। ও, আর আমি দক্ষিণবঙ্গ। অনেক দিন পর লাইভ এসছি, অনেক দিন। 25শে বৈশাখের দিনকে আমি মানে একটা প্রোগ্রামে গিয়ে আমি লাইভ করেছিলাম। আমার বাড়ি কলকাতায় কোথায়? আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের মাঝখানে। চেনো মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর? মানে মধ্যমগ্রাম দিয়েও আসা যায়, নিউ ব্যারাকপুর দিয়েও আসা যায়। শুনতে পাচ্ছ? আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের মাঝখানে। হ্যাঁ, ব্যারাকপুর না, নিউ ব্যারাকপুর। একটু জোরে জোরে কথা বলতে হচ্ছে, কেন তো আমি তো মাইকে কথা বলি না, আমি এমনি কথা বলছি, এর জন্য জোরে জোরে কথা বলতে হচ্ছে একটু। ও, তা তোমরা একটা করে লাইক করে দাও, একটা করে লাইক করে দিলে আমার সুবিধা হয়, মানে আমার ভালো লাগে। Thank you. চুলগুলোর কি অবস্থা, রিলস ভিডিও বানিয়ে তারপরে আসলাম তো, এখন মানে ঘেমে মানে পাখাটা বন্ধ করতে পারছি না, কুলারটাও বন্ধ করতে পারছি না, তাহলে প্রচণ্ড হারে গরম করছে। আমাদের এখানে হালকা হালকা বৃষ্টি হয়েছে, খুব কম, খুব কম বৃষ্টি হয়েছে, আরও বেশি গরম পড়ে গেছে বৃষ্টিতে। আর গরমে কোনো কিছু খেতে ভালো লাগছে না, শুদ্ধ মনে হচ্ছে ঠান্ডা জল, ঠান্ডা জল ছাড়া আর কিছু খাবো না। এত গরম, কান্না চলে আসছে গরমে। কতদিন লোকজন ছিল তো, ভিডিও অনেক দিনই বন্ধ করেছিলাম আমি, আবার রিসেন্ট কালকের থেকে আবার ভিডিও দিয়ে আরম্ভ করেছি। এখন দেখা যাক এখন মানে কতদিন দিতে পারবো কি না পারবো, এদিকে তো আমার একটু অসুবিধাও আছে।
আর বড় ভিডিও তো এডিট করতে পারছি না বলে বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তো লাইভে অন হচ্ছি ওর জন্য। তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তোমরা কমেন্ট করো, লাইক করে দাও একটা করে। গরমে কোনো কিছুই করতে ভালো লাগছে না, এত গরম পড়ছে, একদম কোনো কিছু ভালো লাগছে না, মাথা যন্ত্রণা ধরে যাচ্ছে গরমে। হ্যাঁ, প্রচুর গরম, প্রচুর গরম। হ্যাঁ, ঠিক আছে, দেখা করবো অবশ্যই, অবশ্যই। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, আমার ফেসবুকের চ্যানেলগুলো দেখবে। আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে তো জানি না, আমাদের এখানে বৃষ্টি হয়ে আরো বেশি গরম পড়ে গেছে মনে হচ্ছে। বৃষ্টি যতক্ষণ না হয়েছিল তাও ততক্ষণ একটু ভালো ছিল, এখন মনে হচ্ছে বৃষ্টি হয়ে বেশি গরম পড়লো। আর তো আমি বেশিক্ষণ তো অন থাকতে পারি না, কেননা বুঝতেই তো পারছো রান্না বান্না করা আছে, ওই জন্য বেশিক্ষণ অন থাকতে পারি না। তাও 15-20 মিনিট আমি অন থাকি, তোমাদের সাথে সময় কাটাতে পারবো। 15-20 মিনিট আমি সময় কাটাতে পারবো তোমাদের সাথে। ভিডিও করতে গিয়ে প্রচুর কষ্ট হয়ে যায়, প্রচুর কষ্ট হয়।
তোর ইসব, তোমার বাড়ি কোথায়? মানে উত্তরবঙ্গ কোথায়? নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে আজকে, প্রচুর প্রবলেম হচ্ছে নেটওয়ার্কে, মাঝে মাঝে বন্ধও হয়ে যাচ্ছে। রিলস ভিডিও করতে গেলেও গিয়েও ফেসবুকের ভিডিওগুলো করতে গেছি, তখনও মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, ভিডিওগুলো মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না। ইউটিউবে ভিডিওগুলো করতে গিয়েও তাই হচ্ছে, আবার লাইভেও পুরো এক এক সময় অফ হয়ে যাচ্ছে, আবার অন হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। এ বৃষ্টি, আকাশকে ডাক, বল একটু মাংস এনে দিতে। এখন মাংস এনে মাংস রান্না করতে হবে, অনেক আছে অনেক। তবুও দেখো তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি, তোমাদের সাথে সময় কাটাচ্ছি। সব কাজের মাঝেও এইটুকুনি সময় তোমাদের সাথে বার করে নিই আমি। বাই। বাবা, না মনে হচ্ছে বসা যাচ্ছে, না শোয়া যাচ্ছে, না কোনো কিছু করা যাচ্ছে, সব দিকেই অসুবিধা হচ্ছে। তো টাটা, আবার দেখা হবে কালকে। এখন আমি আসছি, টাটা, বাই বাই।